উনিশশো আটানব্বই সালে ছাবারিয়া গোষ্ঠীর হাতে থাকার সময় বন্ধ হয়ে গিয়েছিল হুগলির সাহাগঞ্জের ডানলপ কারখানা। ডানলপ কারখানাতে সে সময় একমাত্র এরো টায়ার তৈরি করা হতো। ওটিআর বা অফ the road টায়ারও তৈরি হতো। যুদ্ধ বিমানে এরো টায়ার ব্যবহার করা হতো। আবার ট্যাঙ্কার, বোফর্স কামানের জন্যও লাগতো ওটিআর। উনিশশো নিরানব্বই সালের Kargil যুদ্ধেও ডানলপ টায়ার ব্যবহার করেছিল ভারতীয় সেনা। এখন বন্ধ ডানলপ। সে সময় যারা টায়ার তৈরি করতেন সেই শ্রমিকদের কণ্ঠে ঝরে পড়ছে দীর্ঘশ্বাস। তাদের কথায়, পঁচিশের যুদ্ধে আর ডানলপ রইল না।
Kargil এ হচ্ছে উনিশশো নিরানব্বই সালে মে থেকে সম্ভবত জুলাই মাসে Kargil যুদ্ধ যখন চলছিল, তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী আর ডিফেন্স মিনিস্টার ছিলেন জর্জ ফার্নান্ডিস। তখন কিন্তু ডানলপ কারখানা নাইনটি এইটে কারখানা কিন্তু বন্ধ হয়ে যায়। সেই সময় কারখানা বন্ধ থাকার কারণে একটা উপর থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা আদেশ আসে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে যে ইমিডিয়েটলি আমাদের এরো টায়ার আর ওটিআর টায়ার দিতে হবে। ওটিআর টায়ারটা যে বোফর্স যখন যে তোপটা চলছিল তখন সের মধ্যে সেই টায়ারটা কিন্তু ইউজ হতো। Actually fourteen hundred twenty four, fourteen hundred twenty five, thirteen hundred twenty four সেই টায়ারটা কিন্তু সেই টায়ারটা কিন্তু মেকিং করতাম আমরাই, ইন্ডিভিজুয়ালি আমি মেকিং করতাম সেই টায়ারটা। প্লাস বোয়িংয়ের টায়ার ছিল, মিগ টোয়েন্টি ওয়ানের টায়ার ছিল, সেখানে এরো ডিপার্টমেন্ট করতো, কিন্তু আমাদের ডিপার্টমেন্ট ছিল এওএসবি, মানে এরো ওটিআর সেকশনটা। কিন্তু বর্তমানে আমার এই কারখানা বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গিয়ে এই পুরো মানে ডিসমেন্টাল হয়ে গেল কারখানার কারখানার কোনো অস্তিত্ব নেই। আজকে যদি আমরা যখন দেশে যুদ্ধ একটা চলা একটা পরিস্থিতি তৈরি হয়েছে, হয়তো সম্ভবত হতেও পারে, তো আমরা দেশের যে বোফোর্স হলো বা যে বিভিন্ন রকম যে এয়ারক্রাফট হচ্ছে, মিগ টোয়েন্টি ওয়ান যে রাফেলের টায়ার তৈরি হচ্ছে, কিন্তু এই টায়ারটা আমরা তো বাইরে থেকে নিয়ে আসি। ডানলপের মতন ব্র্যান্ডকে বন্ধ করে দিয়ে সে যেই হোক, সেন্ট্রাল হোক স্টেট হোক, তারা দুজনেই ইনভলভ, চালাতে পারতো কারখানাটাকে। আজকে কারখানার কোনো অস্তিত্ব নেই। একসময় প্রধানমন্ত্রী নিজের বাজপেয়ী এখানে অর্ডার দিয়ে টায়ারটা নিয়ে গেছিলেন, যে বলেছিলেন ঠিক আছে আমি ডানলপকে দেখছি আমরা কি করা যাবে, কিন্তু কিছুই হলো না।
সেই সময় টোটাল ডানলপ বন্ধ ছিল। তার মধ্যেও এয়ারফোর্সের সমস্ত বড় বড় অফিসাররা এসে ট্রাক ভর্তি করে তারা আমাদের ডানলপের এয়ারক্রাফট টায়ারগুলো নিয়ে যায় এবং তাদের আমরা অভিবাদন জানাই। এবং দেশকে বাঁচাতে হলে আমাদের যথেষ্টভাবে সক্রিয় এবং স্যাক্রিফাইস করতে হবে। সে সময় আমরা টায়ারগুলো মানে তাদের হাতে সমর্পণ করি এবং সমর্পণ করার মূলে আমরা নিজেরা গর্ববোধ করেছিলাম যে এই ডানলপ টায়ারই একমাত্র, হ্যাঁ, যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশ বাঁচাতে পারে এবং সব কিছু থেকে তারা মানে দেশের একটা সবচেয়ে ঊর্ধ্বে ঊর্ধ্ব মানে ঊর্ধ্বতম স্থান মানে দখল করে রাখবে। কিন্তু আজকে আমাদের খুব দুর্ভাগ্য, সেই ডানলপ কারখানা আজকে টোটালি নিমজ্জিত।
সেই সময় টায়ার বেচে যে টাকা এসেছিল তাও এখনো পর্যন্ত পড়ে রয়েছে বলে জানান ডানলপের শ্রমিক মধুবাবু।
হ্যাঁ, তালা খুলে পুরো আর্মি ডিফেন্স এখানে নামিয়ে দিয়েছিল। যেহেতু একবার আমাদের ডানলপের শ্রমিকরা আমরা বলেছিলাম যে আমরা এই টায়ারটা দেবো না, কিন্তু যখন আমরা বিবেক হলাম যে না, এটা দেশের জন্য হচ্ছে, সেই জন্য আমরা ওদের welcome করে টায়ারটা আমরা দিয়েছিলাম। সেই টায়ারের সঙ্গে সেই দশ কোটি টাকা তারা পেমেন্টও করেছিল। টায়ারটা বিক্রি করে যে হয়েছিল এখান থেকে দশ কোটি টাকা দিয়ে, সেই দশ কোটি টাকা আজও কোর্টে পড়ে আছে, সেটা কিন্তু আমাদের কাছে আরও এখনো ডিসব্যাচ হয়নি।
এখন আর ঘুরে দাঁড়ানোর স্বপ্নও দেখেন না ডানলপের শ্রমিকরা। সাতাশ বছর অপেক্ষা করে বুঝে গিয়েছেন ডানলপে আর কোনো দিন টায়ার তৈরি হবে না। তবুও দেশের যুদ্ধ পরিস্থিতিতে আবারও দেশের কাজে আসতে যে মন চায় তাদেরও। Bureau report, the wall.